নিকলি হাওর, অষ্টগ্রাম, মিঠামইন আর আমাদের সকলের প্রিয় প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসা যে কিশোরগঞ্জে, সেখানে ঘুরে আসার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো চলুন একটু ঘুরে আসি আমার জার্নিটা থেকে। সো হ্যালো এভরিওয়ান, আমার আসলে নিকলি হাওর যাওয়ার ইচ্ছে ছিল অনেক আগে থেকে, কিন্তু সেভাবে প্ল্যান করাও হয়নি, আবার প্ল্যান করলেই সব ঠিকঠাকভাবে হয়ে ওঠেনি। সো ফাইনালি সেই নিকলি হাওর অ্যান্ড সেই অষ্টগ্রাম মিঠামইন সংযুক্ত সড়ক, ভাইরাল যে রাস্তা আলপনা দেওয়া, সেটা সহ ঘুরে এলাম। সো সকাল থেকে কিভাবে কোথায় গেলাম সব কিছু এখন শেয়ার করতে চাচ্ছি। যেহেতু এটা ডে ট্যুর ছিল, খুব ভোরবেলা উঠে আমাদের রওনা দিতে হয়েছে। বাসের মধ্যে আমাদের সকালের খাবার মানে ব্রেকফাস্টটা আমরা সেরে নিই বাসের মধ্যেই। অ্যান্ড এরপরে আশেপাশের সবুজ প্রকৃতি দেখতে দেখতে এগোচ্ছিলাম। আমাদের ভাগ্য খুব ভালো ছিল, আমরা কোনো জ্যামে পড়িনি। আর এটা যেহেতু শুক্রবার ছিল, সো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। এরপর নেমে সেখানে যার যার প্রয়োজন অনুযায়ী ওয়াশরুমে গিয়ে টিয়ে আমরা ফাইনালি আমাদের এই বোটে উঠে গেলাম। অ্যান্ড আমার যেটা বেশি ভালো লেগেছে সবগুলোর চেয়ে আমাদের বোটটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছিল। সো হাওরের সৌন্দর্য দেখতে দেখতে এগোচ্ছি, বাট আমি যেটা বলবো, আমি যেহেতু কিছুদিন আগেই টাঙ্গুয়ার হাওর ঘুরে এসেছি, আমার কাছে মনে হলো এটার তুলনায় টাঙ্গুয়ার হাওর অনেক বেশি সুন্দর। সো আমার একটা পরামর্শ এখানে থাকবে যে যারা দুটো হাওর ঘুরতে চান সেক্ষেত্রে আগে কিশোরগঞ্জ ঘুরে আসুন, নিকলি হাওর ঘুরে আসুন, কারণ টাঙ্গুয়ার হাওর এত সুন্দর, সেখানে আগে ঘুরে আসলে এটা খুব একটা ভালো লাগবে না। আর এটা আগে ঘুরলে এটাও ভালো লাগবে, টাঙ্গুয়ার হাওরও ভালো লাগবে পরে। তো আমরা একটা সময় এইখানে পৌঁছে যাই, গিয়ে এখানে সবাই মোটামুটি হাওরের পানিতে ঝাপাঝাপি, গোসল, যে যার যার মতো এনজয় করে আবার আমরা রওনা হই। আবার হচ্ছে আমরা এগোচ্ছি সেই অষ্টগ্রামের দিকে। আর আমি যেহেতু কোনো কিছু এনজয় করতে ছাড়ি না, আমার ভালো লাগে, সো আমি চুল শুকাতে শুকাতে নৌকার সামনে, মানে আমাদের যে বোট, এই বোটের সামনে বসে বেশ এনজয় করছিলাম। এরপর দুপুরের খাবার আমাদের দিয়ে দিল, ওইখানকার লোকাল যে খাবারগুলো, ফ্রেশ খাবার হওয়াতে আমার বেশ ভালো লেগেছিল, হাওরের মাছ, হাঁসের মাংস সব মিলে। সো খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিলাম। এরপর আমরা এই পথ ধরে রওনা দেব। এই যে সংযুক্ত যে সড়কটা আছে এটা দেখতে দেখতে আশেপাশে সৌন্দর্য তো সেই ছিল। আমরা একটু বেশি লেট করে ফেলেছি, আমার এখন পানি অনেকটা কমে গেছে, তারপরও বেশ সুন্দর ছিল। আর এর মধ্যে আমরা এই মাজার ঘুরে আসি। সো আমার সাথে একটা মজার ঘটনা ঘটেছে। এখানকার যে খাদেম উনি হচ্ছে আমাকে ডাকছিল, বাট আমি ছবি তুলতে ব্যস্ত ছিলাম, খেয়াল করিনি। পরে যখন বুঝলাম আমাকেই ডাকছে, তো আমি এগিয়ে গেলাম, বাট একটু ভয় ভয় পাচ্ছিলাম যে কেন। তো আরও কাউকে ডাকতে বললো, আমি তাদের অবস্থা দেখে বুঝলাম তারা হয়তো খাবে না। সেভাবে কথাবার্তা শেষে তো ওইখানের যেহেতু পনিরটা অনেক বেশি ফেমাস, অনেকে পনির কিনতে গিয়েছিল। সব শেষ করে আমরা আবার এই রোড ধরে দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে মাঝখানে দাঁড়ালাম, যে যার যার মতো করে এখানে ছবি তোলা, এনজয় করা, সব শেষ করে আমরা এগোতেই থাকলাম। আর আমি যেটা করলাম, আমি আশেপাশে সব এত সুন্দর করে উপভোগ করলাম। পরে এইখানে একটা ফেমাস জায়গা, এখানেও সবাই দাঁড়ায়, ছবি টবি তুললাম। সব কিছু মিলে এইভাবে আমাদের আসলে এখানকার মেইন আমি যেটা বুঝলাম, এই সংযুক্ত সড়কটাই আমার কাছে ভালো লেগেছে। যাদের হাতে সময় থাকে তারা মাঝখানে থেমে থেমে যদি যায় খুব ভালো।
তখন তো ফ্রি ঘোরা।
সো আমরা খাওয়া দাওয়া এখানে শেষ করে এরপর বোটে উঠবো। আচ্ছা, আমরা হচ্ছে এছাড়াও রাষ্ট্রপতির বাড়িতেও ঘুরে এসেছিলাম। ওখানে আমার তেমন কি আমি ওখানে কোনো ভিডিওই করিনি, that's why এখানে আমি সেটা দেখাতে পারিনি। আর ওখানে আমরা বেশিক্ষণ ছিলাম না। সো আমরা হচ্ছে সব কিছু কমপ্লিট করে এখানের মিষ্টি রসমালাই সব কিছু টেস্ট করে আবার বোটে উঠে গেলাম। রসমালাইটা বেস্ট ছিল, আমার খুবই ভালো লেগেছে। মিষ্টি এত বেশি মিষ্টি ছিল, আমাদের যেহেতু ভোলার মিষ্টিটা আমার খুব বেশি ভালো লাগে, সেই তুলনায় তুলনা করলে এইটা অনেক বেশি মিষ্টি ছিল বা ভোলারটা বেশি ভালো ছিল। যাই হোক, সব কিছু শেষ করে আমাদের বোটের ভেতরেও আমাদের আবার মিষ্টি দেওয়া হয়েছিল। তো খেয়ে সৌন্দর্য দেখে দেখে সব কিছু কমপ্লিট করে আমরা আমাদের এই ঘাটে পৌঁছে গেলাম। দেন ঘাটে নেমে সবাই প্রয়োজন মতো মোটামুটি ফ্রেশ হয়ে শর্ট টাইমে পরে বাসে উঠে গেলাম। তারপর কিছুক্ষণ পর আমাদের সন্ধ্যার জন্য একটা স্ন্যাক্স দিয়ে দিল। চাউমিনটা খুব ভালো ছিল, আমি চাউমিন যেহেতু পছন্দ করি আমি বেশ মজা পেয়েছি খেতে। সো বসে বসে বাসে কি করব, সারাদিনে কি করলাম না করলাম সেগুলো দেখতে থাকলাম আর স্মৃতি আওড়াতে থাকলাম। এই করতে করতে আমরা বাসার দিকে এগোতে থাকলাম। যেই পথে গিয়েছি সেই পথে চলে আসলাম। সব মিলিয়ে খুব ভালো লেগেছিল।